তো চলে এসেছি আজকে Nurjahan chadbagan নতুন একটি ভিডিও নিয়ে। যেমনটা কি তোমরা দেখছো, আমি আজকে এসেছি একটি nursary তে। এখানে এসে তো আমি পুরো অবাক। এখানে সব ধরনের ফল এবং ফুলের প্রচুর ভ্যারাইটি রয়েছে। ফলের গাছগুলো বেশিরভাগই হচ্ছে বিদেশি ভ্যারাইটির গাছ। এর মধ্যে এখন ঢুকে পড়েছি আমি কমলা লেবুর বাগানে। এখানে মনে হচ্ছে আমি পুরো দার্জিলিংয়ে চলে এসেছি। কমলা লেবুর অনেক ভ্যারাইটি আছে, যেমন সাতকি কমলা, চায়না কমলা, সুরিনাম কমলা, এছাড়াও ভিয়েতনাম মালটা, এছাড়াও অনেক গাছ রয়েছে। এখন আমি এটাই ঠিক করতে পারছি না যে কোনটা নিব আর কোনটা নিব না। এখানে বেশিরভাগ গাছ হচ্ছে মাটির টবে লাগানো, আর গাছগুলোতে এত ফল ধরেছে, তো ছাদ বাগানের জন্য একদম উপযুক্ত এই গাছগুলো। বাড়ির থেকে প্রায় দু ঘন্টার রাস্তা অতিক্রম করে আজকে আমি এই nursary তে এসেছি শুধুমাত্র গাছের টানে। এই যে এখানে এসে পুরো একদম মনটা খুশি হয়ে গেল, মানে এত পরিমাণে ভালো। খুব বেশি খুব বেশি গাছ আজকে নিতে পারবো না, কারণ আমরা বাইকে এসেছি, আর বাইকে খুব বেশি অনেকগুলো গাছ একসঙ্গে নিয়ে যাওয়া যাবে না, আর ফল ধরা গাছ তো একদমই নিয়ে যাওয়া যাবে না। সেজন্য কিছু সেরা গাছ বাছাই করে আজকে নিব আমার ছাদ বাগানের জন্য। আর এখান থেকে কোন কোন ফলের গাছ আমি নিচ্ছি সেটা অবশ্যই পরের ভিডিওতে দেখাবো।